আমাদের প্রায় ১,৪০,০০০ টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে। আর সেটা আমি বলেছিলাম যে আপনাদের সাথে ফুল ঘটনা শেয়ার করব, তারপরে কি হয়েছে। তো চলুন, বা আপনারা কি করবেন এরকম অ্যাকাউন্ট থেকে যদি অন্য অ্যাকাউন্টে টাকা চলে যায় বা ভুল করে চলে যায়, এবং আমরা কি কি ভুল করেছিলাম সেদিন, বা যেগুলো আপনাদের ব্যাংকে গেলে সতর্ক থাকা দরকার, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো সেদিন ব্যাংকে আমরা গেছি টাকা পাঠানোর জন্য। তো আমরা প্রায় ৫টা পাসপোর্ট দিয়ে বাংলাদেশে টাকা পাঠাইতেছিলাম সেম অ্যাকাউন্টে, এবং আমরা একবারে গিয়েছিলাম যে ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার আগে, সো একটা তাড়াহুড়ার বিষয় অবশ্যই ছিল। তার উপর আমরা গিয়ে বসেছিলাম অ্যান্ড আমার হাজব্যান্ড এখানে টাকা পাঠাইতেছিল। প্রত্যেকবার টাকা পাঠানোর সময় উনি আমাদেরকে একটা কাগজ দিছে যে ওটার মধ্যে নাম, অ্যাকাউন্ট নাম্বার, ঠিকানা বা আমি কোন ব্যাংকে পাঠাইতেছি এখান থেকে সব কিছু ঠিক আছে কিনা চেক করে নিতে। প্রায় আমরা ৩-৪টার মতো চেক করছি অ্যান্ড তাড়াহুড়ার কারণে একটা হয়তো বা চেক করি নাই, চেক করছি কিন্তু আমাদের চোখে পড়ে না, এরকম হয়েছে। আমাদের একটা অ্যাকাউন্ট নাম্বার ভুল ছিল। তো উনি আমাদেরকে বলছে পরের দিন ২টা বাজে টাকা চলে যাবে। তো পরের দিন যখন ২টা বাজে ৩-৪টা টাকা আসে, আরেকটা টাকা মিসিং, তখন আমরা সবগুলা কাগজ চেক করতেছিলাম। আমরা কাগজগুলো ফেলে দিইনি। আপনারাও কখনো এই কাজ ভুলেও করবেন না, টাকা অ্যাকাউন্টে না ঢুকা অবধি ওই কাগজ ফেলে দিবেন না। তো আমরা চেক করতেছিলাম, তারপর চেক করে দেখলাম একটা পিন নাম্বার ভুল আছে। স্বভাবতই এমন সিচুয়েশন কখনোই হয় নাই আমাদের, তো আমরাও একটু ভয় পাইতেছিলাম যে এতগুলা টাকার বিষয়, প্রায় ১,৪০,০০০ টাকা, তো এটা কিভাবে কি করব। তো আমরা ইমিডিয়েটলি ব্যাংকে চলে যাই এবং উনি চেক করে দেখলো আসলে ওরকম পিন নাম্বারে, মানে ওই অ্যাকাউন্ট নাম্বার আসলে নেই, এবং ওই না অ্যাকাউন্ট নাম্বার সেম হলেও মাঝে মধ্যে নাম সেম হবে না, ঠিকানা সেম হবে না, বা ব্যাংকের যে ব্রাঞ্চ ওটা সেম হবে না। তো এটা বেশিরভাগ ক্ষেত্রেই কখনো অন্য অ্যাকাউন্টে যায় না, এবং আমাদের ক্ষেত্রেও সেম হয়েছে। উনি বলছে যে এই অ্যাকাউন্ট নাই, প্লাস এই নামের কোনো অ্যাকাউন্ট নাই। তো আপনারা যদি কখনো ভুলে অন্য কারোরটায় টাকা পাঠান, তো নাম সেম হবে এরকমও হবে না, বা অ্যাকাউন্ট নাম্বার সেম হয়ে যেতে পারে, কিন্তু আপনার নামের সাথে ওরকম সেম নাম হয়ে যাবে এরকম হবেই না, সব কিছু না কিছু ভুল থাকবে। সো এটা নিয়ে টেনশন করার দরকার নাই, কিন্তু তারপর আপনারা ব্যাংকে গেলে একটু সাবধান হবেন এবং আগে ব্যাংক থেকে বের হওয়ার আগেই সব কিছু চেক করে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা, যেটা আমাদের ভুল হয়েছে। অ্যান্ড তারপর উনি বলতেছিল আচ্ছা ঠিক আছে, ওই অ্যাকাউন্টে যেহেতু টাকা যায় নাই, ওই নামে কোনো অ্যাকাউন্টেই নেই, আমি টাকাটা আবার রিসেন্ড করতেছি আপনার অ্যাকাউন্টে, পরের দিন আবার পৌঁছাবে। তো আমরা পরের দিন অপেক্ষা করার পর দেখলাম যে না, পরের দিন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসছে। আশা করি এই ভিডিওটা দেখে আপনারাও বুঝতে পারবেন যে ব্যাংকে গেলে কি কি করতে হবে এবং ব্যাংকের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেলে কি করণীয়। আমরা এমন সিচুয়েশনে অনেক প্যানিক হয়ে যাই, প্যানিক হওয়ার দরকার নেই। আপনার কাছে রিসিপ্ট থাকলে এবং ব্যাংকে আপনার লিস্ট থাকলে, হিস্ট্রি থাকলে আপনি অবশ্যই টাকা ফেরত পাবেন। সেক্ষেত্রে ওনাদের ভুল হোক বা আপনার ভুল হোক, আপনি টাকা ঠিকই ফেরত পাবেন।